আসসালামু আলাইকুম রিমান চলে আসলাম কিন্তু অ্যাপেল স্টুডিওতে সীমান্ত সম্ভার আজকে আমরা দেখব অ্যাপেলের সমাহার আশেপাশে যেখানেই তাকাবো শুধু অ্যাপেল আর অ্যাপেল এখন ম্যাক থেকে শুরু করে আইম্যাক ম্যাকবুক প্রো ইভেন কি আইপ্যাড থেকে শুরু করে অ্যাপেল এক্সেসরিজের যত কিছু লাগে সব কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন আছি আমি অ্যাপেল স্টুডিওতে আমার সামনে আছেন আলি ভাই আসসালামু আলাইকুম আলি ভাই কেমন আছেন ভালো আলহামদুলিল্লাহ আচ্ছা ভাই অ্যাপেল স্টুডিও থেকে কেন আমি অ্যাপেল পারচেস করব সর্বপ্রথম আমাকে এটা বলেন অ্যাপল স্টুডিও থেকে আপনি ম্যাকবুক পারচেস করলে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো বাংলাদেশে আর কোথাও পাবেন না বাংলাদেশে আর কোথাও পাচ্ছে জি অবশ্যই আচ্ছা অ্যাপেল স্টুডিও থেকে ডিভাইস পারচেসের মাধ্যমে আপনি পেয়ে যাবেন প্রত্যেকটি ডিভাইসে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং সাথে থাকবে সকল ধরনের সফটওয়্যার সাপোর্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে সফটওয়্যার সফটওয়্যার সাপোর্ট লাইফ টাইম ওয়ারেন্টি জি মানে অ্যাপেলের ক্ষেত্রে কি সবাই একটু স্পেকটিক্যাল হয় কারণ অ্যাপেলটা একটু ডিফিকাল্ট বোঝার ক্ষেত্র ডিফিকাল্ট কারণ অ্যাপেলের মার্কেট মার্জিন বড় হলেও কিন্তু সবাই কিন্তু অ্যাপল বোঝে না ভাই জি আর অ্যাপলের জন্য কিন্তু প্রিমিয়াম কাস্টমার আসে অবশ্যই আর আপনারা যেহেতু সফটওয়্যার সাপোর্ট দিতেছেন লাইফ তার মানে আসলে আপনারা একটু ইউনিক আচ্ছা আজকে এখানে কি কি দেখব আমরা আজকে যারা নতুন বছর উপলক্ষে চাচ্ছেন একটা অ্যাপেলের ম্যাকবুক কিনতে প্রিমিয়াম বাজেট রেঞ্জের মধ্যে তারা পেয়ে যাবেন অ্যাপলের সাড়ে তিন লক্ষ টাকা দামের ম্যাকবুক মাত্র একচল্লিশ হাজার টাকায় সাড়ে তিন লক্ষ টাকা দামের ম্যাকবুক একচল্লিশ হাজার টাকা জি মাত্র একচল্লিশ হাজার টাকা এটার কনফিগারেশন থাকবে আপনার কোরাই সেভেন প্রসেসর ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এটা হলো ম্যাকবুক প্রো টু থাউজেন্ড ফিফটিন ইঞ্চ মডেল আচ্ছা দুই হাজার পনেরো পনেরো ইঞ্চ মডেল এটার স্পেসিফিকেশন কিন্তু ভাই সব বলে দিল কন্ডিশন কিরকম হবে ভাই এটা আমাদের দেখেন ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি থেকে আমাদের কাস্টমার ডিমান্ডের উপর বেস করে অ্যাপল স্টুডিও টু থাউজেন্ড ফিফটিনের ফিফটিন ইঞ্চ মডেলগুলো হিউজ একশো পিসের মতো আছে আপনি আমাদের শপে আসার মাধ্যমে দেখে আপনার পছন্দ করে একটা নিতে পারবেন এই ডিভাইসগুলোতে আপনি দেখেন ভাইয়া ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চ রেটিনা ডিসপ্লে ব্যাকলিট কিবোর্ড

অ্যাপল স্টোর দিয়ে সম্ভব এন্ড এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 34500 টাকায় 34500 যে এটা কনফিগারেশন থাকবে আপনার কোরাই আই 5 প্রসেসর <laughs> <laughs> 8GB RAM এবং 128GB SSD এটাতে চাইলে আপনি এসএসডি আপডেট করে নিতে পারবেন ওকে চমৎকার আপনি এখান থেকে কি এসএসডি আপডেট করতে পারবেন জি অবশ্যই এসএসডি আপডেট করে নিতে পারবেন আচ্ছা চমৎকার আচ্ছা ঠিক আছে ভাইয়া এটা গেল লো সেগমেন্টের মধ্যে এর থেকে লো কি পসিবল ভাইয়া যাদের বাজেট আরেকটু রিজনেবলের মধ্যে একটু লোয়ার সেগমেন্ট লাগে তাদের জন্য ব্যবস্থা আছে কি জি অবশ্যই তাদের জন্য ব্যবস্থা রয়েছে আপনার ম্যাকবুকের এয়ার সিরিজের মধ্যে আপনি ম্যাকবুক আর টু থাউজেন্ড ফিফটিনের মডেল যেটা হলো অ্যাপেলের সব থেকে স্লিমেস্ট ম্যাকবুক ম্যাকবুক এয়ার সিরিজ দেখেন খুবই প্রিমিয়াম এবং স্লিমেস্ট যারা চাচ্ছেন খুবই পোর্টেবল হ্যান্ডি এবং যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে তাদের জন্য এই ডিভাইসটি দেখতে পারেন অ্যান্ড এই ডিভাইসটি থাকবে আপনার কোরাই ফাইভ প্রসেসর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এস অ্যান্ড এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা আঠাশ হাজার নয়শো নব্বই টাকা চমৎকার আচ্ছা ভাই নতুন বছর চলে আসছে দু কিন্তু চলে আসছে সবাই কিন্তু স্কুল কলেজে ভর্তি হতেছে স্টুডেন্টদের জন্য একটা অফার হলে কিন্তু চমৎকার হয়ে যায় জি অবশ্যই স্টুডেন্টদের জন্য একটি অফার রয়েছে অ্যাপল স্টুডিও বিটিতে পেয়ে যাবেন আপনি মাদারবোর্ডের লাইফটাইম ওয়ারেন্টি লাইফ টাইম ওয়ারেন্টি জি বোর্ড লাইফ টাইম ওয়ারেন্টি অ্যাপল স্টুডিওতে পেয়ে যাবেন এই ম্যাকবুকটি হলো ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ম্যাকবুক নতুন বছর উপলক্ষে যারা চাচ্ছেন যে আপনার ছেলে সন্তানকে স্কুলে পার্সিটিতে ইউনিভার্সিটিতে পড়ে তাদের জন্য একটি পোর্টাবেল হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন যেটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ খুবই হ্যান্ডি এবং প্রিমিয়াম দেখতে একটি ডিভাইস তাদের জন্য বেস্ট একটি ডিভাইস হলো ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল এটিতে পেয়ে যাবেন আপনি মাদারবোর্ডের লাইফ টাইম ওয়ারেন্টি এবং প্রত্যেকটি ডিভাইসের সাথে থাকবে 15 দিনের রিপ্লেসমেন্ট দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং সকল ধরনের সফটওয়্যার সাপোর্ট ফ্রি স্টুডেন্ট ভাইরা যারা চাচ্ছেন ওয়ার্ড এক্সেলের কাজ শিখবেন ফটোশপ গ্রাফিক ডিজাইনে কাজ শিখবেন তাদের জন্য বেস্ট একটি পোর্টেবল হ্যান্ডি ডিভাইস তো এই ডিভাইসটির কনফিগারেশনে থাকবে আপনার কোরাই ফাইভ প্রসেসর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ডি এস ডি চাইলে আপডেট করতে পারবেন এন্ড এই ডিভাইসটির প্রাইস দিচ্ছে অ্যাপল স্টুডিও দু হাজার পঁচিশ সালে ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা যে স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য শুধু এই ডিসকাউন্ট যে স্টুডেন্টদের জন্য আচ্ছা ঠিক আছে চমৎকার কিন্তু একটা অফার দিয়ে দিলেন ভাই অ্যাপল স্টুডিওর পক্ষ থেকে কিন্তু স্টুডেন্টদের জন্য পঁয়ত্রিশ হাজার প্লাস হ্যাঁ পঁয়ত্রিশ প্লাসে কিন্তু একটা ম্যাকবুক চলে আসতেছে যেটা লাইফটাইম টাইম মাদারবোর্ড ওয়ারেন্টি লাইফ টাইম মাদার বোর্ড ওয়ারেন্টি সহ এই ডিমএসটিতে আরও একটি চমৎকার ফিচার পেয়ে যাবেন সেটা হলো ম্যাক ওয়েসের পাশাপাশি উইন্ডোজও ব্যবহার করতে পারবে স্টুডেন্ট ভাইরাইডার ম্যাকের পাশাপাশি উইন্ডোজ যে মানে কেউ চাইলে ম্যাকে যদি কমফোর্টেবল ফিল না করে উইন্ডোজ করে নিয়ে মানে চালাইতে পারবেন এটা কি লেটেস্ট উইন্ডোজ সাপোর্ট হ্যাঁ এটাতে আপনি উইন্ডোজ 10 ইউজ করতে পারবেন উইন্ডোজ 10 ইউজ আচ্ছা ভাই একটা জিনিস ক্লিয়ার করো হলো না এই প্রত্যেকটা ম্যাকবুকের ব্যাটারি সাইকেল কিরকম থাকবে আমাদের হিউজ কোয়ান্টিটি দেখে দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি সে প্রত্যেকটি ডিভাইসে আপনার 30 40 হাজার কোয়ান্টিটি থাকে ব্যাটারি সাইকেল डिफरेंट डिफरेंट থাকবে আপনি আমাদের শপে আসার মাধ্যমে আপনার সব দিকে সাইকেল পছন্দ করে নিতে পারেন তবে এভারেজ যদি বলি সবগুলি আপনার 100 150 200 এর মধ্যেই সাইকেল পাবে আচ্ছা এরপরে যারা চাচ্ছেন আপডেট বিল কোয়ালিটি এবং লুকের মধ্যে একটি ডিভাইস যেটা আপডেট ওএস সাপোর্টেড তাদের জন্য রয়েছে ম্যাকবুক প্রো 2017 এর আপনার 13 ইঞ্চ মডেল যেটাতে পেয়ে যাবেন আপডেট বিল কোয়ালিটি আপডেট ওয়েস সাপোর্টেড টাইপ সি পোর্ট প্রিমিয়াম দেখতে একটি ডিভাইস 13.3 ইঞ্চ রেটিনার ডিসপ্লে খুবই প্রিমিয়াম ব্যাকলিট কিবোর্ড মেটালিক বডি দেখেন খুবই হ্যান্ডি এবং পোর্টেবল এটার কিন্তু প্রত্যেকটি একদম সুন্দর পাতলা এবং পোর্টেবল পোর্টেবল হ্যাঁ অবশ্যই এবং প্রিমিয়াম দেখতে লোক তো এই ডিভাইসটির কনফিগারেশনে থাকবে আপনার

ওয়েব ডিজাইন করবেন মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করবেন অ্যান্ড এই ডিভাইসটিতে পেয়ে যাবেন আপনি প্রায় সেভেন প্রসেসর ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ এন্ড এটাতে ডেডিকেটেড টোটাল ফো গ্রাফিক্সও টোটাল ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন আচ্ছা টোটাল ফোর জিবি গ্রাফিক্স আছে এই ডিভাইসটি মার্কেটে অ্যাভেলেবেল দেখবেন যে অনেকে আপনার সত্তরের আশেপাশে সেল করছে কিন্তু অ্যাপল স্টুডিওটির পক্ষ থেকে আপনার নতুন বছর উপলক্ষে পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকায় চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা মানে সত্তরেরটা চৌষট্টি হাজারে নিয়ে আসতে জি ভাইয়া চমৎকার চমৎকার এখানে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট আমরা কিন্তু পেয়ে গেলাম ভাই আচ্ছা ভাই এরপরে কি দেখাচ্ছেন এরপরে যারা চাচ্ছেন যে আরো প্রিমিয়াম দেখতে হ্যান্ডি এবং পোর্টেবল ডিভাইস আপডেট ডিভাইস তাদের জন্য রয়েছে ম্যাকবুকের লেটেস্ট মডেল ম্যাকবুক ম্যাকবুক প্রো 2019 এর 13.3 ইঞ্চ রেটিনা ডিসপ্লে দিয়ে আপডেট একটি ডিভাইস যেটার কনফিগারেশনে থাকবে আপনার

হ্যাঁ চার্জিং টাইপ সি পোর্ট তাহলে কি আপনারা চার্জার কি প্রোভাইড করছেন বা অরিজিনাল চার্জার কি দিচ্ছেন যে অ্যাপল স্টুডিও আপনাকে 100% অথেন্টিক এবং অরিজিনাল চার্জার প্রোভাইড করে আমি যদি আপনাকে চার্জার বিষয়টা একটু দেখাই যে ভাই আমরা ডিভাইসের পাশাপাশি দেশের বাইরে থেকে 100% অরিজিনাল এবং অথেন্টিক চার্জার নিয়ে আসি দেখেন কোনো মার্কেটের অরিজিনাল চাইনিজ কোনো কপি চার্জার দিচ্ছি না আপনারা 100% অথেন্টিক অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এখানে আমাদের কাছে অ্যাপলের 30 ওয়াট 61 ওয়াট সিক্সটি সেভেন ওয়াট এইটটি সেভেন ওয়াট নাইনটি সিক্স ওয়াট একশো চল্লিশ হওয়ার ধরনের চার্জার আমরা ডিভাইসের পাশাপাশি বাইরে থেকে ইম্পোর্ট করে নি একটা ডিভাইসের চার্জার খুব ইম্পর্টেন্ট চার্জার খুবই হলে আপনার পাওয়ার আসতে প্রবলেম হয় ব্যাটারিতে প্রবলেম হয় অনেক ধরনের সমস্যা হয় এজন্য যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল ডিভাইসের পাশাপাশি অরিজিনাল চার্জার তারা চলে আসুন অ্যাপল স্টুডিওতে আমরা চার্জার ম্যাকবুকে পাওয়ার অপশন থেকে শো করে দেখিয়ে দেবো যে এটা অ্যাপেল এর ম্যানুফ্যাকচার করা আচ্ছা চমৎকার মানে এক অথেন্টিফিকেশন সহ আপনারা অরিজিনাল চার্জারটা প্রোভাইড করবেন জি চমৎকার আচ্ছা ভাই এরপর আপডেট জেনারেশনের মধ্যে কিছু দেখি ভাই এরপরে যারা চাচ্ছেন যে স্টুডিও লেভেলের ওয়ার্ক করবেন হেভি ওয়ার্ক এক কথা বলতে গেলে যারা ধরেন একদম হাইলি মুভি মেকিং ডিভাইস করছেন তাদের জন্য বেস্ট একটি ডিভাইস রয়েছে ম্যাকবুক প্রো টু থাউজেন্ড নাইনটিনের সিক্সটিন ইঞ্চ মডেল দেখেন ভাই খুবই প্রিমিয়াম দেখতে ডিভাইসটি এটাকে আমরা বলি জিরো কমপ্লেন মেশিন এবং মুভি মেকিং ডিভাইস যারা যাচ্ছেন যে একদম স্টুডিও লেভেলের হেভি প্রফেশনাল

তো এই ডিভাইসটি মার্কেটে অনেকে ধরেন আপনার ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চ কে সিক্সটিন ইঞ্চ বলে কিন্তু সিক্সটিন ইনসের মডেলটা পুরো ডিফারেন্ট এটার মডেল নাম্বার হচ্ছে একুশ একচল্লিশ অ্যান্ড এটার কনফিগারেশনে থাকবে আপনার কোরাই সেভেন প্রসেসর ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ অ্যান্ড আমাদের কাছে এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র সাতাশি হাজার টাকা

পুরাই সেভেন প্রসেসর বত্রিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি সবগুলো ডিভাইসই অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড ডিভাইসগুলোর জন্য যোগাযোগ করতে পারেন চমৎকার এখন কিছু বিষয় আছে অনেকে আসে বলবে যে সাতাশি হাজার টাকা এটা আপনি অফার করতেছেন কিন্তু আমি তো দেখলাম ওইখানে আশি হাজার টাকা বা সত্তর হাজার টাকা এইখানে আমি ফ্যাক্টটা বলে দেই ফ্যাক্টটা হলো কি আপনার কন্ডিশন দেখতে হবে এই এইটার কন্ডিশন এটার সাথে যা যা আসতেছে প্লাস এটা ওয়ারেন্টি পলিসি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার কিনে এগুলো সব দেখে শুনে কিন্তু দেখলে কিন্তু এই দামে কিন্তু অ্যাপল স্টুডিও বাদে আর কেউ দিচ্ছে কেউ প্রোভাইড করতে পারবে না জি চমৎকার ঠিক আছে এই জিনিসটা আমার ক্লিয়ার করা দরকার ছিল আমি ক্লিয়ার করে দিয়েছি ভাই কিন্তু এটা বলে নাই কিন্তু আমি কিন্তু এটা জানি কারণ অ্যাপেল স্টুডিও থেকে কিন্তু অনেকেই পারচেস করতেছেন আপনারা সবাই জানেন যে ওনারা যে ব্যাক দিয়ে থাকে এই ব্যাক আপটা সচরাচর সব আপনার আউটলেটে দেয় সব দোকানে দেয় না আচ্ছা ভাই এরপরে আপডেটেড আর মডেল দেখা যায় এরপরে ভাইয়া যারা চাচ্ছেন যে ম্যাকের আপডেট এয়ার শুজ গুলোর মধ্যে ডিভাইস দেখতে এন্ড ম্যাকের প্রিমিয়াম দেখতে বিল কোয়ালিটি এবং লুকের মধ্যে পেয়ে যাবেন ম্যাকবুক এয়ার 2019 এর এবং 20 এর মডেল ইন্টেল প্রসেসর দিয়ে যেটার কনফিগারেশন থাকবে আপনার পুরাই 5 প্রসেসর 8 জিবি র‍্যাম 256 জিবি স্টোরেজ এই ডিভাইস গুলো পেয়ে যাবেন অ্যাপল স্টোরে মাত্র 52000 টাকা থেকে এর স্টার্টিং প্রাইস থাকবে তো যারা চাচ্ছেন আপডেট এয়ারগুলোর মধ্যে নিতে তারা যোগাযোগ করতে পারেন এরপরে লেটেস্ট এম সিরিজের মধ্যে পেয়ে যাবেন অ্যাপল স্টুডিওতে আপনার ম্যাকবুক এয়ার এম ওয়ান যেটার কনফিগারেশন থাকবে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অ্যান্ড এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে চল্লিশ পিসের একটি কোয়ান্টিটি যেগুলো হলো যে আপনার বক্স সহ এবং বক্স ছাড়াও পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে তো এটা যারা বক্স ছাড়া নেবেন তাদের জন্য স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা

এবং এরপরে রয়েছে আপনার ম্যাকবুক এয়ার এম টু এম টু মডেলটি আপনি পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে আপনার হান্ড্রেড হেলথ নাইনটি নাইন হেলথ এবং নাইনটি আপ হেলথ এর পেয়ে যাবেন অ্যান্ড সাইকেল কাউন্ট থাকবে আপনার একশোর নিচে পঞ্চাশের নিচে এরকম পেয়ে যাবেন তো এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় তো এরপরে যারা চাচ্ছেন যে ম্যাকবুক এর আরো লেটেস্ট এম টু মডেল তাদের জন্য রয়েছে ম্যাকবুক প্রো এম টু এই ডিভাইসটি দেখেন ভাইয়া নাইনটি নাইন হেলথ খুবই ফ্রেশ এটা পেয়ে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে আপনার এন্ড এটার সাইকেল কাউন্ট আপনার এর নিচে দেখেন ভাই কিবোর্ডটা দেখেন খুবই ফ্রেশ ইউজি হয়নি তেমন একটা এই পুরো তো দেখতে পারতো নতুন জানিনা ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে

এরপরে আপনি অ্যাপল স্টুডিওতে পেয়ে যাবেন এম ওয়ান ম্যাক্স এম টু ম্যাক্স এবং অ্যাপেলের সকল হিউজ ডিভাইসের কালেকশন রয়েছে এবং এরপরে যারা চাচ্ছেন যে অ্যাপেলের ধরেন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিনবে তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রি অর্ডার মাধ্যমে এম ওয়ান এম টু এম ফোর সকল ধরনের ডিভাইস প্রি অর্ডার করে সেভেন ডেজের মধ্যে পেয়ে যাবেন সাত দিনের মধ্যে প্রি অর্ডার করলেই যত নতুন ডিভাইস আছে সব পেয়ে যাবেন যে কোনো ডিভাইস অ্যাপেলের যে কোনো ফোন থেকে শুরু করে এনি প্রোডাক্ট আচ্ছা চমৎকার মানে ফোন থেকে শুরু করে কিন্তু এখানে ম্যাকবুক আছে ম্যাক আছে সব কিছু কিন্তু যদি কারোর নতুন প্রয়োজন পড়ে কিন্তু প্রি অর্ডার করে কিন্তু অ্যাপেল স্টুডিও থেকে আপনারা নিতে পারেন চমৎকার একটি মানে অফার কিন্তু ভাই দিয়ে দিয়েছেন দেড় লাখ টাকার

পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক চার্জার এটা ম্যাকবুকে শো করে দেখিয়ে দিব আপনার টোয়েন্টি অর্ডার থেকে শুরু করে অ্যাপেলের চার্জার সকল ধরনের চার্জার চেক করে দিব আচ্ছা ভাই এই যে অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল আচ্ছা ভাই এখানে আইপ্যাড দেখলাম আইপ্যাডের প্রাইসটা তো জানা হলো না ভাই আইপ্যাডের প্রাইস কিরকম পড়বে ভাই আইপ্যাড আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আপনার উনিশ টাকা থেকে আপনি আইপ্যাড সিক্স জেন আইপ্যাড সেভেন জেন আইপ্যাড এয়ার থ্রি আইপ্যাড পয়েন্ট ফাইভ ইঞ্চ এগুলো সকল ধরনের আইপ্যাড পেয়ে যাবেন অ্যাপল স্ট্রি চমৎকার ভাই আচ্ছা এখানে অনেকগুলো ম্যাক দেখতে পাচ্ছি ম্যাকের প্রাইস তো বললেন না ভাই এগুলো সাতাশ ইঞ্চি আই ম্যাক দেখেন এগুলো সবগুলো আপনার ইউএসএ ভেরিয়েন্টে আইম্যাক টু থাউজেন্ড সেভেন্টিন এর সাতাশ ইঞ্চি মডেল এবং একুশ ইঞ্চি মডেল সবগুলো পেয়ে যাবেন অ্যাপল স্টুডিওতে অ্যান্ড আপনার যেগুলো আপনার একুশ ইঞ্চি মডেল এটার কনফিগারেশন থাকবে আপনার কোরাই ফাইভ প্রসেসর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ফোর কে রেটিনা ডিসপ্লে পেয়ে যাবেন অ্যান্ড এটার রেসেটিং প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা এবং সাতাশ ইঞ্চি যেটাতে পেয়ে যাবেন আপনি কোরাই সেভেন প্রসেসর ষোলো জিবি র্যাম এটাতে র্যাম আপডেট করার সুযোগ রয়েছে আপনার বত্রিশ জিবি চব্বিশ জিবি সবগুলো করতে পারবেন অ্যান্ড ফাইভ কে রেটিনা ডিসপ্লে

কিবোর্ড এবং ম্যাজিক ট্র্যাক প্যাড থাকবে সাথে যারা চাচ্ছেন যে অফিস কিংবা আপনার প্রফেশনাল কাজের জন্য বাসার জন্য একটি হাইলি পাওয়ারফুল একটি ম্যাক তাদের জন্য রয়েছে টু থাউজেন্ড সেভেন্টিনের সাতাশ ইঞ্চি আই ম্যাক চমৎকার চমৎকার আচ্ছা ভাইয়া এখন আমি আপনার উপরে দেখতে পাচ্ছি এগুলো কিছু মানে এই ট্যাব দেখতে পাচ্ছি এগুলো এখন অ্যাপেলোলজি আপনার যারা চাচ্ছেন যে উইন্ডোজের প্রিমিয়াম সেগমেন্টের ট্যাব যাদের বাচ্চারা খাবার খাওয়ার পাশাপাশি গেম খেলার পাশাপাশি ভিডিও দেখে তাদের জন্য রয়েছে আপনার সার্ফেসের ট্যাব এটা হলো যে অ্যাপ সারফেসের প্রিমিয়াম দেখতে ট্যাব সার্ফেস প্রো প্রো থ্রি এবং প্রো ফোর তো প্রো ফোরের স্টার্টিং প্রাইস থাকবে আপনার চব্বিশ টাকা এবং সারফেস প্রো থ্রি যেটা রয়েছে এটা পেয়ে যাবেন আপনি মাত্র বাইশ টাকা এটাতে কিন্তু ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট বিলট ইন উইন্ডোজ থাকবে টেন মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক উইন্ডোজ টেন থাকবে র্যাম থাকবে আপনার চার জিবি একশো আঠাশ জিবি সমস্ত মানে একটা জিনিস কিন্তু না বললেই নাই যারা আর কি বাসার জন্য একটা মানে হোম হোম ট্যাবলেট ট্যাবলেট চাচ্ছেন চাচ্ছেন গাড়ির জন্য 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 বা অফিসের বেস ডিভাইস হলো যে সারফেস প্রো ট্যাব আচ্ছা এটার মধ্যে উইন্ডোজ দেয়া আছে আপনার বাচ্চারা চাইলে এই উইন্ডোজে যেই উইন্ডোজ টুকিটাকি যে কাজগুলো আছে যেগুলো ভবিষ্যতে তার কাজে লাগবে সেগুলো কিন্তু এই ট্যাবের মধ্যেই শিখে ফেলতে পারবে নাই ভাই যে অবশ্যই আচ্ছা এটার সাথে কিন্তু একটা কিবোর্ড আর একটা মাউস কানেক্ট করলেই কিন্তু এটা প্রপার একটা উইন্ডোজ সেট আপ হয়ে যায় পিস অনেকগুলো প্রোডাক্ট দেখলাম আর কি প্রোডাক্টের কিন্তু এখানে শেষ নেই ডানে বামে যেখানেই তাকাচ্ছি আবারও বলছি ডানে বামে যেখানেই তাকাচ্ছি আমি কিন্তু অ্যাপেলের প্রোডাক্ট দেখতে পাচ্ছি হানড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু অ্যাপেল স্টুডিও প্রোভাইড করছে অ্যাপেল স্টুডিওতে আসতে হলে আপনাদের কোথায় আসতে হবে এটা কিন্তু ভাই বলে দেবে আমাদের লোকেশন হচ্ছে আপনার ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্বার মার্কেট আইফেল স্কোয়ার মার্কেটের ঠিক পিছনে মার্কেট সীমান্ত সম্বার মার্কেট লেভেল থ্রি থ্রি জিরো ফাইভ সিক্স শপ নাম্বার অ্যান্ড এটাতে আপনারা আমাদের হোম স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র এক টাকা অ্যাডভান্স করার মাধ্যমে মানে যে কোনো প্রোডাক্ট আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করার মাধ্যমে তারা নিতে পারবেন যে অ্যাপেল স্টুডিওর আমরা যদি রিভিউ খেয়াল করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফোর পয়েন্ট রেটিং মানে বলতে গেলে একদম ফাইভ স্টার কিন্তু রেটিং আছে মানে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সব কিন্তু অ্যাপেল স্টুডিও তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে আশেপাশে ম্যাক তারপরে যে আপনার আইম্যাক থেকে শুরু করে ম্যাকবুক প্রো এম সিরিজ যত ধরনের সিরিজ আপনাদের লাগবে বা এই বাদেও যদি আপনাদের ইম্পোর্ট করানো প্রয়োজন হয় তাহলে কিন্তু অ্যাপেল স্টুডিও আপনাদের পাশে আছে তারা কিন্তু প্রি অর্ডারের মাধ্যমেও আপনাদের থেকে অর্ডার কনফার্ম করবে অ্যাপেল পেন্সিল থেকে শুরু করে অ্যাপেলের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এখানে কিন্তু হানড্রেড পার্সেন্ট অথেন্টিক পেয়ে যাবেন তো সব কিভাবে ভিজিট করবেন ভাই লোকেশন বলে দিয়েছে অথবা অনলাইনে তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে তাদের থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্ট পার্চেস করতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই থাকছে ভিডিও আর বড় করবো না দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে এতদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম